আচ্ছা, আমাদের শরীরকে ভেতর থেকে, মানে একদম কোষের লেভেল থেকে সুস্থ রাখে কি জানেন? ১২টা বিশেষ খনিজ লবণ। বায়োকেমিক মেডিসিনের এই দারুণ কনসেপ্টটা নিয়েই আমাদের আজকের এই আয়োজন। চলুন এই জগৎটার ভেতরে একটু ঢুঁ মারা যাক। কখনো কি মনে প্রশ্ন এসেছে যে আমাদের এই শরীরটা আসলে কি দিয়ে তৈরি? মানে একদম মূল উপাদানগুলো কি? বায়োকেমিক তত্ত্ব বলছে এর মূলে আছে মাত্র ১২টা নির্দিষ্ট খনিজ লবণ, যা আমাদের প্রত্যেকটা কোষের জন্য ভীষণ জরুরি। তো এই বায়োকেমিক টিস্যু সল্ট জিনিসটা আসলে কি? সোজা কথায় এটা এমন একটা চিকিৎসা ব্যবস্থা যা মনে করে আমাদের বেশিরভাগ অসুস্থতার কারণ হল কোষের ভেতরে এই ১২টা লবণের কোনোটার ঘাটতি হয়ে যাওয়া। এর লক্ষ্য হল সেই ঘাটতিটা পূরণ করে শরীরকে আবার তার স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনা। এগুলোকে বলা যায় আমাদের কোষের বিল্ডিং ব্লক। তাহলে চলুন আজকের আলোচনায় আমরা কি কি দেখব তার একটা ম্যাপ দেখে নিই। প্রথমে ক্যালসিয়াম গ্রুপ, যা শরীরটা গড়ে তোলে। তারপর আসবে পটাশিয়াম, সোডিয়াম, আর একদম শেষে থাকবে কিছু স্পেশালিস্ট লবণ। চলুন তাহলে শুরু করা যাক আমাদের প্রথম গ্রুপটা দিয়ে, ক্যালসিয়াম লবণ। এদেরকে বলা যেতে পারে আমাদের শরীরের আর্কিটেক্ট বা স্থপতি। মানে হাড়, দাঁত আর টিস্যুর গঠন ধরে রাখার মূল কারিগর এরাই। এই গ্রুপের প্রথম সদস্য হল ক্যালকেরিয়া ফ্লোরিকা বা সংক্ষেপে ক্যালকফ্লোর। এর প্রধান কাজ কি? আমাদের শরীরের টিস্যুগুলোকে ফ্লেক্সিবল বা স্থিতিস্থাপক রাখা। ধরুন কোথাও টিস্যু শক্ত হয়ে গেছে, যেমন কেলয়েড বা পুরনো ক্ষতের দাগ, তখন এর ঘাটতির কথা ভাবা হয়। একটা কেস নোটে দেখা যাচ্ছে সাইলিশিয়ার সাথে এটাকে অল্টারনেট করে ব্যবহার করায় কেলয়েড সারাতে কি দারুণ ফল পাওয়া গেছে। এরপর আসছে ক্যালকেরিয়া ফসফরিকা। এটাকে বলা যায় হাড় আর দাঁতের জন্য একটা সুপারফুড। বিশেষ করে বাচ্চাদের গ্রোথ যখন স্লো থাকে বা দাঁত উঠতে দেরি হয়, তখন এটা খুব গুরুত্বপূর্ণ একটা সল্ট। একটা কেস নোটের কথা বলি, ৮ বছরের একটা বাচ্চার দাঁতের বিকাশে এর একটা নির্দিষ্ট পোটেন্সি ব্যবহার করে চমৎকার ফল পাওয়া গিয়েছিল। এটা আসলে পুরো গঠন প্রক্রিয়াটাকেই মজবুত করে। ক্যালসিয়াম গ্রুপের শেষ সদস্য ক্যালকেরিয়া সালফিউরিকা। এর কাজটা কিন্তু একদম আলাদা। একে বলা যায় শরীরের একজন ক্লিনার। এর প্রধান কাজ হল শরীর থেকে দূষিত পদার্থ, বিশেষ করে পুঁজ বের করে দেওয়া। যখন কোনো ঘা সহজে শুকায় না বা ফিস্টুলার মতো সমস্যায় অনবরত পুঁজ হতে থাকে, তখন এটা খুব কাজে দেয়। একটা কেস নোটে দেখা গেছে দীর্ঘদিনের ফিস্টুলার ক্ষেত্রে এর একটা নির্দিষ্ট ডোজে পুঁজ তৈরি হওয়া বেশ নিয়ন্ত্রণে চলে এসেছিল।
আচ্ছা, ক্যালসিয়াম গ্রুপ তো গেল, এবার আসা যাক পটাশিয়াম লবণ পরিবারে। এদেরকে বলা হয় শরীরের সেলুলার কন্ডাক্টর। মানে এরা আমাদের স্নায়ুতন্ত্র আর কোষের মধ্যে শক্তি আর তথ্যের আদান-প্রদান ঠিক রাখে।
এই স্লাইডটা কিন্তু খুব কাজের, কারণ এখানে দুটো লবণের পার্থক্যটা স্পষ্ট বোঝা যাচ্ছে। একদিকে ক্যালিমিউর, অন্যদিকে ক্যালিসালফ। এদের মধ্যে মূল পার্থক্যটা কোথায় জানেন? স্রাবের রঙে। ক্যালিমিউর কাজ করে ঘন সাদা শ্লেষ্মার ওপর, যেমনটা পুরনো সর্দি বা টনসিলের সাদা আস্তরণে দেখা যায়। আর ক্যালিসালফের প্রয়োজন হয় যখন স্রাবটা ঘন আর হলুদ হয়ে যায়, যেমন ধরুন হলুদ কফ সহ ব্রঙ্কাইটিস। রং দেখেই এদের কাজটা আলাদা করা যায়।
পটাশিয়াম গ্রুপের তারকা হল ক্যালিফসফোরিকাম, মানে ক্যালিফস। একে বলা হয় ব্রেন এবং নার্ভের টনিক। যখন খুব মানসিক ক্লান্তি আসে, অতিরিক্ত পড়াশোনা বা কাজের পর অবসাদ ঘিরে ধরে বা স্মৃতিশক্তি দুর্বল মনে হয়, তখন এর জুড়ি নেই। একটা দারুণ উদাহরণ আছে। পরীক্ষার পর ক্লান্ত ছাত্রছাত্রীদের এর একটা নির্দিষ্ট ডোজ দেওয়ার পর তাদের মনোযোগ আর স্মৃতিশক্তিতে বেশ ভালো উন্নতি দেখা গিয়েছিল।
ওকে, আমাদের পরের গ্রুপ হল সোডিয়াম লবণ। এদের দায়িত্বটা কিন্তু অসম্ভব গুরুত্বপূর্ণ। এরা হল শরীরের ওয়াটার ম্যানেজার, মানে এরা আমাদের শরীরের জলের ভারসাম্য, অ্যাসিড বেস ব্যালেন্স এই সব কিছু নিয়ন্ত্রণ করে।
প্রথমে আসি ন্যাট্রাম মিউরিয়েটিকামের কথা। হ্যাঁ, এটা আমাদের সাধারণ খাবার লবণ থেকেই তৈরি, কিন্তু এর কাজ অসাধারণ। এটা শুধু শরীরে জলের ভারসাম্যই দেখে না, এর একটা গভীর যোগ আছে আমাদের আবেগের সাথে, বিশেষ করে চাপা দুঃখ বা শোকের ক্ষেত্রে। একটা কেস নোটে বলা হয়েছে, দীর্ঘ সময় ধরে শোকে কাতর একজন ব্যক্তিকে এর একটা নির্দিষ্ট পোটেন্সি দেওয়ার পর তার মানসিক এবং শারীরিক দুই ধরনের লক্ষণেরই উন্নতি হয়েছিল।
এরপর আছে ন্যাট্রাম ফসফরিকাম। এর কাজটা খুব সহজ করে বললে এটা হলো শরীরের অ্যান্টাসিড, মানে শরীরে অ্যাসিড বেড়ে গেলে, যেমন টক ঢেকুর উঠলে বা গেটে বাতের মতো সমস্যা হলে তখন একে প্রয়োজন হয়। দেখা গেছে যারা ক্রনিক অ্যাসিড রিফ্লেক্সে ভোগেন তাদের ক্ষেত্রে এটা খুব দ্রুত আরাম দেয়।
সোডিয়াম গ্রুপের শেষ সদস্য ন্যাট্রাম সলফিউরিকাম। এর প্রধান কাজ হল শরীর থেকে বাড়তি জল আর টক্সিন বের করে দেওয়া, বিশেষ করে লিভারকে সাপোর্ট দিয়ে। আর এর একটা মজার বৈশিষ্ট্য হল স্যাঁতসেঁতে বা ভেজা আবহাওয়ার সাথে এর গভীর সম্পর্ক। যাদের সমস্যাগুলো এই রকম আবহাওয়ায় বেড়ে যায়, যেমন বারবার ব্রঙ্কাইটিস হওয়া, তাদের জন্য এটা খুব উপকারী। আমরা আমাদের যাত্রার প্রায় শেষ পর্যায়ে। এবার দেখা যাক বাকি তিনটে স্পেশালিস্ট লবণকে। এদের প্রত্যেকের কাজ একদম নির্দিষ্ট আর খুব জরুরি। এরা প্রদাহ, ব্যথা আর শরীর পরিষ্কার রাখার মতো বিশেষ দায়িত্বগুলো পালন করে।
প্রথমে ফেরাম ফসফরিকাম। একে বলা যায় বায়োকেমিকের ফার্স্ট এড রেমেডি। যখনই কোনো প্রদাহ বা ইনফেকশন শুরু হয়, জ্বর জ্বর ভাব আসে, ঠিক সেই প্রথম অবস্থাতেই এর কাজ। এটা কোষে কোষে অক্সিজেন পৌঁছে দিয়ে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে জাগিয়ে তোলে। একটা কেস নোটে দেখা যায়, জ্বরের একেবারে শুরুতে এটা ব্যবহার করায় তাপমাত্রা খুব তাড়াতাড়ি নিয়ন্ত্রণে চলে এসেছিল।
এরপর ম্যাগনেশিয়া ফসফোরিকাম। এর ডাকনাম হল অ্যান্টিস্প্যাজম সল্ট, মানে যে কোনো ধরনের খিল ধরা, ক্র্যাম্প বা তীক্ষ্ণ ব্যথার জন্য এটা দারুণ কাজের, বিশেষ করে যে ব্যথাগুলো গরমে আরাম পায়। এর একটা খুব পরিচিত ব্যবহার হলো মাসিকের ব্যথায় গরম জলে এর কয়েকটা ট্যাবলেট মিশিয়ে খেলে খুব দ্রুত আরাম পাওয়া যায়। আর আমাদের শেষ লবণ সাইলিশিয়া। এর একটা দারুণ নাম আছে, বায়োকেমিক সার্জেন। কেন? কারণ এটা শরীর থেকে বাইরের জিনিস, যেমন ধরুন একটা কাটা বা কাচের টুকরো, সেগুলোকে বের করে দিতে সাহায্য করে। শুধু তাই নয়, পুরনো পুঁজযুক্ত ক্ষত সারাতে আর দুর্বল চুল বা নখকে মজবুত করতেও এটা সাহায্য করে। একটা কেস নোটে দেখা যায় এর ব্যবহারে একটা ক্রনিক সাইনাস ক্ষত বেশ তাড়াতাড়ি শুকিয়ে গিয়েছিল।
তো এই ছিল আমাদের ১২টি টিস্যু সল্টের জগৎ। চলুন সব শেষে একবার এক ঝলকে দেখে নিই কোন খনিজ পরিবারের কী মিশন ছিল।
তাহলে পুরো বিষয়টা যদি আমরা এক জায়গায় আনি, ক্যালসিয়াম গ্রুপ হল স্ট্রাকচার আর রিপেয়ারের জন্য, পটাশিয়াম গ্রুপ সামলায় নার্ভ আর এনার্জি, সোডিয়াম গ্রুপ দেখে শরীরের জল আর অ্যাসিডের ব্যালেন্স, আর আমাদের স্পেশালিস্ট গ্রুপটা হল প্রদাহ, ব্যথা আর শরীরকে পরিষ্কার রাখার জন্য। দেখুন, প্রত্যেকটা গ্রুপের একটা নির্দিষ্ট মিশন আছে।
সবশেষে একটা ভাবনা, আমরা সাধারণত অসুখ হলে তার লক্ষণ নিয়েই বেশি ভাবি, কিন্তু যদি আমরা আরেকটু গভীরে গিয়ে একেবারে কোষের স্তরে স্বাস্থ্যের কথা ভাবি, মানে এই খনিজগুলোর ভারসাম্য নিয়ে ভাবি, তাহলে কি আমাদের সুস্থ থাকার পুরো ধারণা